নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক ঘরের লোকই রয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে পাওয়া যাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া কি শুরু হয়েছে, স্ট্যাটাসে কি পরিবর্তন আসলো, সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে আমরা একজন উপভোক্তার স্ট্যাটাস দেখতে পাচ্ছি, যেখানে দেওয়া আছে মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস। মান্থে লাস্টে দেওয়া আছে জানুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসে দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, তার জন্য এখানে চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস। হ্যাঁ, তার সাথে বলে রাখি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে আর অনেক ঘরের লোকই পেয়ে গেছে। এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে পেমেন্ট স্ট্যাটাসে, তার মানে এই নয় যে এই উপভোক্তা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি। লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা প্রত্যেকেই পেয়ে গেছেন। খুব শীঘ্রই এখানে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস চলে আসবে। প্রত্যেকেরই লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ঢুকে গিয়েছে। আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করে নেবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। যাদের টাকা ঢুকে গেছে আগে তাদের এখানে পেমেন্ট সাকসেস চলে এসেছে অলরেডি, আর যাদের এখনও আসেনি খুব শীঘ্রই পেমেন্ট সাকসেস পেমেন্ট স্ট্যাটাসে চলে আসবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।